রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প এবং পাড়ায় সমাধান ক্যাম্পের পর এবার আজ থেকে শুরু হচ্ছে কিন্তু রাজ্য জুড়ে সমস্যা সমাধান জনসংযোগ শিবির, যেখানে আপনি কিন্তু 20টি পরিষেবা এর পাশাপাশি স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান পেয়ে যাবেন। এবং সারা রাজ্য জুড়ে আজ থেকে কিন্তু অর্থাৎ 20 জানুয়ারি 2024 থেকে শুরু করে 12 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত রাজ্য জুড়ে সমস্যার সমাধান জনসংযোগ শিবির কিন্তু শুরু হতে চলেছে, যেখানে আপনি লক্ষ্মীর ভাণ্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতার এক শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, মেধাশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক প্রকল্প, বিধবা ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতার জন্য আবেদন, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, হস্তশিল্পী এবং তাঁতশিল্পীর অনলাইন রেজিস্ট্রেশন, এই সমস্ত কাজ কিন্তু করতে পারবেন। এর পাশাপাশি আপনি বিভিন্ন অভিযোগ জানাতে পারেন। যদি আপনি আবাস যোজনা ঘর না পেয়ে দেখেন, লিস্টে নাম থাকে সেই অভিযোগ, কিংবা বিদ্যুৎ নিয়ে আপনি অভিযোগ, অথবা বিভিন্ন প্রকল্প নিয়ে আপনি কিন্তু আরও অভিযোগ এখানে জানাতে পারবেন এবং তার সমাধান কিন্তু পেয়ে যাবেন। আশা করি বুঝতেই পেরেছেন। এখন প্রশ্ন হলো যে আপনাদের গ্রামে কোন জায়গায় এই সমস্যার সমাধান জনসংযোগ শিবির হতে চলেছে তা আপনি কীভাবে চেক করবেন। এর জন্য আপনাদের কিন্তু এই যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আসতে হবে। তো আমি আপনাদের সাথে ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কটি প্রোভাইড করে দেবো, সেই লিঙ্ক ক্লিক করে আপনি কিন্তু সরাসরি এখানে আসতে পারবেন। এরপর দেখতেই পাচ্ছেন ডিস্ট্রিক্ট রয়েছে, সিলেটে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনার ডিস্ট্রিক্টের নাম কী রয়েছে তা আপনি সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ব্লক কিংবা মিউনিসিপ্যালিটি কী রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন লিস্ট থেকে। তারপর আপনাদের জিপি অথবা আপনাদের ওয়ার্ড কী রয়েছে এখান থেকে আপনি তা সিলেক্ট করে নেবেন এবং আপনাদের সামনে কিন্তু লিস্ট চলে আসবে। আপনি দেখতেই পাচ্ছেন সমস্যা সমাধান জনসংযোগ শিবিরের লিস্ট এবং এখানে আপনাদের কিন্তু ভেন্যু রয়েছে। এর পাশাপাশি কত তারিখে সমস্যার সমাধান জনসংযোগ শিবির হতে চলেছে তা আপনি কিন্তু জানতে পারবেন। তো আসলে বুঝতে পেরেছেন, যারা যারা এখনও পর্যন্ত এই সমস্ত প্রকল্পের নাম নথিভুক্ত করেননি, তো আপনারা কিন্তু এখন আজ থেকে শুরু করে 12 ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত আপনি কিন্তু সমস্যা সমাধান জনসংযোগ শিবির থেকে এই সমস্ত প্রকল্পের লাভ নিতে পারবেন। এর পাশাপাশি আপনার যদি আরও কোনো রকম প্রকল্পের সঙ্গে জানার থাকে, কোনো অভিযোগ থাকে, সেটি আপনি সেখানে করতে পারবেন। তো বুঝতেই পেরেছেন, ইতিমধ্যে আপনাদের জন্য আরও একটি সুবর্ণ সুযোগ, যারা যারা দূরে সরকার ক্যাম্পে অথবা পাড়ায় সমাধান যে ক্যাম্প রয়েছে সেখানে এই সমস্ত কাজ করতে পারেননি, তো আপনাদের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্যার সমাধান জনসংযোগ শিবির কিন্তু অনুষ্ঠিত করতে চলেছে, যা আজ থেকে শুরু হবে এবং চলবে 12 ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত। তো এই ছিল আজকের আপডেটটি। তো অবশ্যই আপনি চেক করে দেখে নিন আজকে কোথায় হতে চলেছে আপনাদের এলাকায়, নাকি অন্য কোনো ডেটে হবে, সেটি আপনি দেখে নেবেন। এরপর সেখানে গিয়ে আপনি আপনার আবেদন কিন্তু জানাতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আর ভিডিও অবশ্যই বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন।